বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবার দিলেন যু*দ্ধের হুঙ্কার। প্রতিপক্ষ কে তা অবশ্যই মুখে নেননি। আন্তর্জাতিক কূটনীতিকদের বক্তব্য, মোহাম্মদ ইউনূস ভারতকে টার্গেট করে এই কথা বলেছেন, কারণ ভারতের বিরুদ্ধাচারণ করার জন্য ইউনূস হাতে পেয়েছে পাকিস্তানকে, সঙ্গে বিশ্বের বিভিন্ন ইসলামিক জঙ্গি সংগঠন সহ চীনকে। তাই ইউনূস এখন বড় বড় হাঁক ডাক দিচ্ছেন। রবিবার বাংলাদেশ সেনাবাহিনীর মহড়ায় যোগ দেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। রাজবাড়ী মিলিটারি ট্রেনিং এরিয়ার খাপুরা ও চর রামনগর এলাকায় সেনাবাহিনীর মহড়ায় যোগ দিয়ে ইউনূস বলেন, মহড়া থেকেই বাস্তবের প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হতে পারি। সেনাবাহিনীর লক্ষ্যই হল সব পরিস্থিতিতে দেশকে রক্ষা করা, বিজয়ী হওয়া। মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে যুক্ত করেন, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে বিদেশি শক্তির হামলার সম্ভাবনা রয়েছে, তাই সেনাবাহিনীকে সদা সতর্ক থাকতে হবে। প্রয়োজনে পূর্ণ সাহস ও প্রস্তুতি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে যুদ্ধে। প্রায় 1 ঘন্টা মহড়া দেখার পরে সমাপ্তি ভাষণে ইউনূস বলেন, একজন শান্তিকামী মানুষ হিসেবে আমি যু*দ্ধের চেয়ে শান্তির মহড়া দেখতে বেশি আনন্দ বোধ করি। তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে প্রস্তুতির লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবিবার দুপুর 12টার কিছু আগে হেলিকপ্টারে ঢাকা থেকে সেনা মহড়া দেখার উদ্দেশ্যে রওনা দেন ইউনূস। 12টা 36 মিনিটে বাংলাদেশের মিলিটারি ট্রেনিং এরিয়ায় অবতরণ করে প্রধান উপদেষ্টার কপ্টার। ইউনূসকে স্বাগত জানান বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রমুখেরা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য আন্তর্জাতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে প্রতিদিন সম্পর্কের অবনতি হচ্ছে ভারতের। সম্প্রতি পশ্চিমবাংলার পশ্চিম দিনাজপুরে বাংলাদেশ সীমান্তে ভয়ানক বিস্ফোরণের ঘটনা ঘটে। তাতে আতঙ্কের দিন কাটাচ্ছেন এপার বাংলার দিনাজপুর সীমান্তের মানুষ। একইভাবে ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ বাংলার বিভিন্ন সীমান্ত এলাকায় নিয়মিতভাবে প্রদক্ষিণ করছে ইউনূসের সেনাবাহিনীর ড্রোন। সব মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্দেশ্যে মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে কোনোভাবেই উড়িয়ে দিচ্ছে না নয়াদিল্লিও।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year 2025 from RFL Best Buy. We are one and only importer and distributor in Tripura for RFL Furniture, RFL Plastics, RFL Melamine, RFL Floor Mat, RFL Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
রোববার 55 পদাতিক ডিভিশন আয়োজিত রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকায় সেনাবাহিনীর ম্যানুভার অনুশীলন 2024-25-এ একটি পদাতিক ব্রিগেড গ্রুপের অনুশীলন পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে অভ্যর্থনা জানান তিন বাহিনীর প্রধান। ঘণ্টাব্যাপী অনুশীলনে অত্যাধুনিক সমরাস্ত্রে সজ্জিত সেনা সদস্যরা সত্যিকারের যুদ্ধের পরিবেশ সৃষ্টির মাধ্যমে আক্রমণ অনুশীলন করেন। অনুশীলনে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন প্রকারের অত্যাধুনিক ট্যাঙ্ক, এপিসি, গোলন্দাজ বাহিনীর কামান, পদাতিক, ইঞ্জিনিয়ার্স ও কমান্ডো সহ সব আর্মস এবং সার্ভিসেস অংশগ্রহণ করে। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান, আর্মি এভিয়েশন বিমান, হেলিকপ্টার এবং প্যারাকমান্ডোরাও অংশ নেন প্রশিক্ষণে।
অনুশীলনে সমাপনী বক্তব্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার ও বিশ্বাসের জায়গা।
আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে। সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। আমি নিশ্চিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখেই এগিয়ে চলেছে।
অনুশীলনে অংশগ্রহণকারী সেনা সদস্যদের দক্ষতা ও উঁচুমানের প্রশিক্ষণের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা।
আজকের এই মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রদর্শিত দক্ষতা অত্যন্ত প্রশংসনীয়। এই মহড়া দেখে আমিও সেনাবাহিনী, বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরো আত্মবিশ্বাসী হয়েছি। ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর এই সক্ষমতা আরো আধুনিকায়নের জন্য আমরা কাজ করে যাব।
প্রধান উপদেষ্টার সঙ্গে অন্যান্য উপদেষ্টা, সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও অনুশীলন প্রত্যক্ষ করেন। মোহাম্মদ সাকিব, দেশ টিভি, রাজবাড়ী।
Bureau report, JM 24 news.